আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন মালয়েশিয়া হতে এইমাত্র ব্রেকিং নিউজ কলিং ভিজা ইস্যুতে বৈঠক করতে মালয়েশিয়া এসে পৌঁছেছেন ডক্টর ইউনুস চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায় প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ আলহামদুলিল্লাহ আপনাদের জন্য বড় ধরনের সুখবর আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস মালয়েশিয়া সফরে তিনি ইতিমধ্যে এসে পৌঁছেছেন আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি আপনারা যখন ভিডিওটা দেখতে পাচ্ছেন ততক্ষণে তিনি মালয়েশিয়াতে এসে পৌঁছেছেন এমনটা আমাদের সংবাদসূত্রে জানতে পেরেছি প্রধান উপদেষ্টা তিনি তিন দিনের সফরে মালয়েশিয়া এসেছেন এবং মালয়েশিয়াতে তিনি এসেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনর ইব্রাহিমের রাষ্ট্রীয় আমন্ত্রণে ঢাকা এবং কলালামপুর কূটনৈতিক সূত্র জানিয়েছে আগামীকাল মঙ্গলবার দুই নেতা দ্বিপাক্ষীয় শীর্ষ বৈঠকে মিলিত হবেন কলালামপুর বাংলাদেশ হাইকমিশনের তথ্য অনুযায়ী বাংলাদেশ থেকে মালয়েশিয়ার কবি যাওয়ার ক্ষেত্রে যে জটিলতা তৈরি হয়েছে তার অবসান দেশটিতে বিদেশি কর্মীদের জন্য তৈরি করা কেন্দ্রীয় ব্যবস্থাপনা পদ্ধতিতেই যেটা এফডাব্লিউ সিএমএস বা ফরেন ওয়ার্কার সেন্ট্রালাইজ ম্যানেজমেন্ট সিস্টেম সেখানে বাংলাদেশি সংশ্লিষ্ট সরকারি সংস্থার প্রবেশাধিকার নিশ্চিত করা প্রতিরক্ষা উচ্চশিক্ষা জ্বালানি খাত এবং অবৈধ প্রবাসীদের বৈধতার ব্যাপারে দুই নেতার মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনার সম্ভাবনা রয়েছে কুট্রদা বলছে উভয় পক্ষ প্রধান সফরে মোট দশটি সমাজ স্মারক এবং নোট কাজ রয়েছে এইটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কারণ আমরা জানি কলিং ভিজার চালুর ব্যাপারে কিন্তু সর্বপ্রথমেই এই দ্বিপাক্ষিক স্বাক্ষর করতে হয় আর সেই স্বাক্ষরের জন্য হয়তো প্রধান উপদেষ্টা চলে এসেছেন আনর ইব্রাহিম এবং ডক্টর মোহাম্মদ ইউরুসের মধ্যে তার এই সাক্ষাতেই সেই সম্ভাবনা রয়েছে এছাড়া মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাতির মোহাম্মদের সঙ্গে মোহাম্মদ ইউরুসের সাক্ষাতের সম্ভাবনা রয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তহিদ হোসেন জালান উপদেষ্টা মোহাম্মদ ফজলুল কবির খান ও আইন উপদেষ্টা আসিফ নজরুল রাও তিনি মালয়েশিয়াতে তার সফরে রয়েছেন প্রধান উপদেষ্টা তার এই বৈঠকগুলো শেষ করে তেরোই আগস্ট মালয়েশিয়া ত্যাগ করবেন প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনিসের এই সফরটি খুবই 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 গুরুত্বপূর্ণ কলিং ইউজা চালু এবং মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের বৈধতার ব্যাপারে যে কোনো মুহূর্তে অফিসিয়াল ঘোষণা আসতে পারে আমরা এখন থেকে প্রতিনিয়ত চেষ্টা করছি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করার জন্য আপনার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ভিডিও সবার সাথে শেয়ার করুন এবং সর্বপ্রথমে ভিডিও আসা মাত্রই যে কোনো ব্রেকিং নিউজ আসা মাত্রই আপনাদের সাথে আমরা তুলে ধরব অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না ধন্যবাদ সালামু আলাইকুম আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন